ভয়ঙ্কর অ্যানাকোন্ডার গিলে খাওয়া মানুষ এক হৃদয় বিদারক ঘটনা। একটি অমানবিক, ভয়াবহ ও হৃদয় বিদারক দৃশ্যের সাক্ষী হল ছোট একটি গ্রাম। গভীর অরণ্যে কাঠ কাটতে যাওয়া এক ব্যক্তি আর কখনো ফিরলেন না। তার নিথর দেহ শরীর ফিরল না, শুধু এক বিভীষিকাময় স্মৃতি রয়ে গেল। স্থানীয়রা জানান, তিনি হঠাৎ একটি হঠাৎ একটি বিশাল অ্যানাকোন্ডার সামনে পড়ে যান। কয়েক সেকেন্ডের মধ্যেই সেই ভয়ঙ্কর সাপ তার দেহকে শক্ত করে জড়িয়ে ধরে। তার অসহায় চিৎকার মিলিয়ে যায় জঙ্গলের অন্ধকারে। মৃত্যু সাথে মৃত্যুর সাথে লড়াই করার সুযোগও পাননি তিনি। মুহূর্তের মধ্যেই অ্যানাকোন্ডা পুরো মানুষটিকে ঘিরে ফেলে মানুষটিকে গিলে ফেলে। ঘটনাস্থলে উপস্থিত কয়েকজন গ্রামবাসী চোখের সামনে এই দৃশ্য বাকরুদ্ধ হয়ে দেখে এই দৃশ্য দেখে বাকরুদ্ধ হয়ে পড়ে। কেউ কিছু করার সাহস পায়নি, ভয়ে জমে গিয়েছিলেন সবাই। পরে সাপটি যখন জঙ্গলের গভীরে চলে যায়, তখনও কান্নায় ভেঙে পড়েছিলেন নিহত ব্যক্তির পরিবার। এই ঘটনা শুধু একটি মানুষের মৃত্যু নয়, বরং পুরো গ্রামে আতঙ্কের ছাপ রেখে গিয়েছে। যে মানুষটি কিছুক্ষণ আগেও জীবিত ছিলেন, নিজের স্বপ্ন দেখছিলেন, হঠাৎ তিনি হঠাৎ তিনি এখন আর বেঁচে নেই। এ এক অসহনীয় কষ্ট। বন্ধুরা, এমন ঘটনা প্রমাণ করে প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়। জীবনের প্রতিটি মুহূর্তই অনিশ্চিত আর প্রতিটি শ্বাসই মূল্যবান। বন্ধুরা, সবাই আপনাদের ঘরে চার্জের সতর্ক থাকবেন এবং বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, যেথায় সাপ দেখবেন অবশ্যই বন কর্মকর্তা অথবা স্নেক রেস্কিউ টিমকে খবর দিবেন, সাপকে না মেরে, তাহলে এরকম দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। ধন্যবাদ।